প্রবাসে টুকিটাকির আরও একটা পর্বে স্বাগত মেটাচিন New Jersey থেকে। তো আজকে আপনাদের নিয়ে যাব new york শহরে আর দেখাবো আমেরিকার রেল যাত্রার বা রেল ব্যবস্থার কিছু খুঁটিনাটি। সঙ্গে থাকবেন, আশা করছি আজকের পর্ব আপনাদের ভালো লাগবে। এই এনজে ট্রানজিটের ট্রেনটা new york যেতে সময় নেবে প্রায় পঁয়তাল্লিশ মিনিট আর দূরত্ব কভার করবে তেত্রিশ মাইল, তার মানে ওই মোটামুটি ষাট কিলোমিটারের কাছাকাছি আর কি। খুব একটা স্পিডে যাবে না, এটা দেখেই বুঝতে পারছেন, যেহেতু এটা একটা লোকাল কমিউটার ট্রেন। এই যে দেখুন আমাদের ডাবল ডেকার মানে দোতলা ট্রেন এসে গেছে, তার মানে অ্যাকচুয়ালি সিঁড়ি দিয়ে ওপরেও ওঠা যায় এবং নিচেও বসা যায়। তো আমরা যেটা করছি, যেহেতু আমাদের মালপত্র রয়েছে, আমরা নিচেই বসছি এবং ট্রেনটা খুবই ফাঁকা, সুতরাং আমরা আরাম করে বসে যেতে পারি। আর কিছুক্ষণ পরে আমরা ট্রেনের দোতলায় উঠে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিরকম উপরটা। উইকডেজের বিকেলবেলা এবং আজকে অনেকের ছুটিও ছিল, সেজন্য লোকজন নেই বললেই চলে, সেজন্য আমরা আমাদের মালপত্র এই সিটের ওপরেই রেখে দিলাম। আমরা আগেই ফোনে টিকিট কিনেছি, সুতরাং জাস্ট কন্ডাক্টরকে দেখাতে হবে। ওই কন্ডাক্টরের কাছে একটা মেশিন আছে, সেটা দিয়ে ফোনটাকে স্ক্যান করে নেবে। তো ট্রেন তো চলছে, যদিও এখন এই চলন্ত ট্রেনে মানে হাঁটাচলা করা নিরাপদ নয়, তবু আমি আপনাদেরকে জাস্ট ট্রেনের উপরটা একটু দেখাচ্ছি, তাহলে একটা ফিলিং পাওয়া যাবে। আর দেখেই বুঝতে পারছেন খুবই পরিষ্কার পরিচ্ছন্ন এবং যাত্রাও খুব আরামদায়ক। আর খুবই স্বাভাবিক, লোকাল ট্রেন যখন, তখন যাত্রী ওঠানামা তো চলতেই থাকবে। ট্রেনের উপরে এই ছোট্ট ডিজিটাল বোর্ডে দেখাচ্ছে যে ট্রেনটা কোথায় এলো, ট্রেনের নাম্বার, যদি কোনো কারণে ডিলে হয় সেটাও দেখাবে। দেখুন কিভাবে কন্ট্রাক্টর এখানে ডিজিটাল টিকিট চেক করছে এবং ফিজিক্যাল টিকিটও চেক করছে। এটা কলকাতা বা ঢাকার ট্রেনের টিকিট চেক করার থেকে অনেক বেশি দ্রুত এবং সহজ। আর মোটামুটি যেহেতু কেউ টিকিটে ফাঁকি দেয় না, সেই জন্য ফটাফট টিকিট দেখছে আর একটা করে ছোট্ট স্টিকার বা লেবেল ওই সিটের ওপরে লাগিয়ে দিচ্ছে, যাতে বোঝা যায় যে এই প্যাসেঞ্জারের টিকিটটা চেক করা হয়ে গেছে এবং এই প্যাসেঞ্জার কোথায় নামবে। ওই লেবেলের মধ্যেই সেটা পাঞ্চ করে দেয় এরা।
আর এটা হচ্ছে আর একটা কম্পার্টমেন্টের দৃশ্য, দেখেই বুঝতে পারছেন ট্রেনগুলো খুবই ঝকঝকে এবং মোটামুটি পরিষ্কার পরিচ্ছন্ন। ট্রেন চলছে এখন ষাট মাইল স্পিডে, তার মানে ওই একশো কিলোমিটার প্রতি ঘন্টায়। যাত্রী উঠছে নামছে, আমরা বসে আছি। আমাদের খুব বেশি আর সময় লাগবে না। এখন আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে airport station, New York airport station. এখান থেকেই আমরা প্লেন ধরে ইন্ডিয়া বা ভারতবর্ষের বা সারা পৃথিবী ঘুরি আর কি। এটা হচ্ছে new York এয়ারপোর্ট স্টেশন। আমরা এখন New Jersey র ছোটোখাটো বিভিন্ন শহর পেরিয়ে যাচ্ছি। আর এই প্ল্যাটফর্মগুলো দেখে ব্যান্ডেল কিংবা খড়গপুর ভেবে নিতে পারেন, কিন্তু একটাই জিনিস, এগুলো বেশ পরিষ্কার এবং লোকজন খুব শৃঙ্খলাবদ্ধভাবে ট্রেনে চড়ে। তো আমাদের ট্রেন এখন নিউ ইয়র্ক ছাড়িয়ে মোটামুটি নিউ ইয়র্কের দিকে যাচ্ছে। আর দেখুন চারপাশের দৃশ্য অনেকটা ঢাকা বা বাংলাদেশের উপকণ্ঠের মতো আর কি। শহরে ঢোকার আগে খুব ছোটোখাটো নদী, তারপরে ব্রিজ, অন্য ট্রেন ক্রস করছে, সবই মিল আছে আর কি। বাইরের দিকে তাকিয়ে বুঝতে পারছেন এই ট্রেনের গতি কিন্তু খুব বেশি নয়, হয়তো খুব বেশি হলে ঘন্টায় সত্তর থেকে আশি মাইল। এটা হচ্ছে মোটামুটি লোকাল ট্রেন তো। এছাড়া আমেরিকাতে কিন্তু দ্রুতগামী ট্রেনের সেরকম ফ্যাসিনেশন বা জনপ্রিয়তা কোনোটাই নেই। মানে গাড়ি হচ্ছে আমাদের প্রধান বাহন। এখানে car lobby is very dominant. ওরা মানে রেলওয়ে চাইলেও তাদেরকে এতটা উন্নতি করতে দেওয়া হবে না। এটা ধনতান্ত্রিক দেশ, আর সেই জন্য লোকে বেশিরভাগ কমফোর্ট নিয়ে গাড়িতে যাওয়াই পছন্দ করে, যদিও পরিবেশের পক্ষে সেটা একদমই ভালো নয়। তবে আমেরিকায় প্রত্যেকটা রাজ্যের মোটামুটি নিজের একটা ট্রেনের ব্যবস্থা আছে। এই যেমন nj transit যেটাতে আমরা যাচ্ছি, এটা হচ্ছে রাজ্য সরকারের। আর আছে কেন্দ্রীয় সরকারের ট্রেন, যেটাকে বলা হয় অ্যামট্রাক। এখানে মানে আমেরিকাতে অ্যামট্রাকের অ্যাসেলা বলে একটা এক্সপ্রেস ট্রেন চলে, যেটা আমেরিকার সব থেকে দ্রুতগামী ট্রেন, কিন্তু এর গতিও জাপান বা চীনের বুলেট ট্রেনের তুলনায় অনেক কম, let alone Spain বা জার্মানিতে যে ধরনের হাই স্পিড ট্রেন চলে। আর সামনেই আসছে কোনো একটা স্টেশন বা স্টপ, সেই জন্য দেখুন এই কন্ডাক্টর যে টিকিট বা ওই কি বলবো কুপন টাইপের যে জিনিস সিটে গুঁজে দিয়েছিল সেটা খুলে নিয়ে চলে যাচ্ছে। তার মানে হচ্ছে এইসব প্যাসেঞ্জাররা পরের স্টেশনেই নেমে যাবে। আর আমরা এখন ঢুকছি হাডসন নদীর তলায় ইস্ট ট্যানেলের দিকে। এই ট্যানেল বা সুড়ঙ্গ পেরিয়েই আমরা ঢুকবো new york city তে। এর আগের অনেক ভিডিওতেই আপনাদের সঙ্গে শেয়ার করেছি কিভাবে আমরা হল্যান্ড কিংবা লিঙ্কন টানেল দিয়ে গাড়ি নিয়ে new york শহরে গেছি New Jersey থেকে। সেসব ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। তো আমরা তো ঢুকে পড়েছি ট্যানেলের ভিতরে এবং ট্রেনও চলছে খুব জোরে। তার মানে আমরা হাডসন রিভারের জলের নিচে একদম।
উনিশশো ষোলো সালে এই টানেলটা তৈরি হয়। আর একটা অদ্ভুত অনুভূতি আর কি এই টানেলের তলা দিয়ে যেতে যেতে, কিন্তু বোঝার খুব একটা উপায় নেই। মাঝে মাঝে হয়তো কানে একটু তালা লেগে যেতে পারে, তাছাড়া it's like a normal train যাত্রা। এই যে যেমন ট্রেন ইঞ্জিনিয়ার অ্যানাউন্স করলো, বলে দিল এটা হচ্ছে সর্বশেষ স্টেশন, সুতরাং নিজেদের ব্যাগপত্র নিয়ে নেমে যাবেন। আমরা পৌঁছে গেলাম new york পেন স্টেশনে। এটা হচ্ছে আমেরিকার সব থেকে ব্যস্ততম স্টেশন। প্রায় প্রতিদিন ছ লক্ষ যাত্রী এখান দিয়ে যাতায়াত করে। তবে আমার ধারণা হাওড়া বা ইভেন কমলাপুর স্টেশনেও এর থেকে বেশি যাত্রী যাতায়াত করে, সুতরাং সেই তুলনায় এটা নস্যি আর কি যাকে বলা যেত, বাট আমেরিকার সব থেকে বড়। দেখুন এখানে মোটামুটি ভিড় আছে, তবে nj transit ছাড়াও অ্যামট্রাকও চলে এখান থেকে। ধরুন যারা ওয়াশিংটন ডিসি যাবে কিংবা বোস্টন যাবে, তারা এখান থেকে ট্রেন ধরবে। সেজন্য যে লাইনটা দিয়ে আমরা এলাম এটাকে বলা হয় নর্থ ইস্ট করিডর, তার মানে উত্তর পূর্ব রেল লাইন, এবং অ্যামট্রাকই এই নর্থ ইস্ট করিডোরের মালিক। তো এই nj transit থেকে নেবে আমরা যাব এখানকার মেট্রো রেল বা সাবওয়ে ধরে ব্রুকলিনে। সেই জন্য আমাদের একটু হেঁটে যেতে হবে থার্টি ফোর্থ স্ট্রিট পেন স্টেশনে। সেখান থেকে আমরা পাতাল রেল বা সাবওয়ে ধরব। এখান থেকে ব্রুকলিন যেতে গেলে আমাদের ওই সাবওয়ে নিয়েই যেতে হবে, তো আমরা যাচ্ছি সেখানে। বাই the way এখানে ট্রেনের number A B C D, তো আমরা এ কিংবা সি ট্রেন ধরে যাব ব্রুকলিন। আর এখানে ট্রেনের ফ্রিকোয়েন্সি মানে ট্রেনগুলো খুব ঘন ঘন এবং মোটামুটি সময়ই আসে, সেজন্য বেশিক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে না। আর একটা কথা বলে রাখি, new york subway system হচ্ছে পৃথিবীর বৃহত্তম। উনিশশো চার সালে প্রথম এই সাবওয়ে সিস্টেম চালু হয়। আর আপনারা জানেন এই new york মেট্রোতে কতগুলো স্টেশন আছে? মানে মাথা ঘুরিয়ে দেওয়ার মতো, আমি পরে বলছি নাম্বারটা। তো আমাদের ট্রেন এসে গেছে, আর এই যে দেখছেন ট্রেনের এই ডিসপ্লে বোর্ডেই লেখা আছে পরের স্টেশন কোনটা বা কিছু। সুতরাং শুধু কোন দিকে যাচ্ছেন, আপ টাউন না ডাউন টাউন, সেটা জানা হয়ে গেলে train is not difficult at all. আর এখানে ট্রেনেও কিন্তু মানে অন্ধকানায় গান শুনিয়ে ভিক্ষে করে, তবে অন্ধ নয় বরং বেশ গাঁটটা গোট্টাই বলা যায়। এদের গলার সুরও ভালো, দেখুন না কিছু পয়সা টয়সা চাইছে, আর মানে কিছু এন্টারটেনমেন্টও হয় আর সেই সঙ্গে কিছু রোজগার। জেনারেলি এগুলো অ্যালাউড নয়, বাট আর কি পুলিশ বা মেট্রো পুলিশ এগুলো একটু চোখ বন্ধ করে রাখে। তো আমাদের পৌঁছাতে সময় লাগবে বোধহয় পনেরো মিনিট মতো। আর বাই the way আমরা যাব কিন্তু আরও একটা নদীর তলা দিয়ে, এই ট্রেন যাবে ইস্ট রিভারের তলা দিয়ে ব্রুকলিনে। আর এই সাবওয়ে সিস্টেমটা কতটা বড় সেটা বোঝানোর জন্য আপনাদের বলছি, এই new york সাবওয়েতে চারশো বাহাত্তরটা স্টেশন আছে এবং সাবওয়েতে টোটাল ট্রেন লাইন আছে আটশো পঞ্চাশ কিলোমিটারের মতো। তার মানে কলকাতার থেকে মানে আকাশপথে দিল্লি যাওয়ার যে দূরত্ব অলমোস্ট ততটা লম্বা হচ্ছে সাবওয়ে ট্রেন লাইনের দৈর্ঘ্যতা। তার মানে বুঝতেই পারছেন কত বড়। তো আমরা পৌঁছে গেছি ব্রুকলিনে, আমার মেয়ের অ্যাপার্টমেন্টের কাছাকাছি। তো আজকের যাত্রাপথে আপনারা আমাদের কাছ থেকে শুনলেন যে আমেরিকার রেল ব্যবস্থা কীরকম, ফেডারেল রেল মানে কেন্দ্রের রেল কি, লোকাল রেলগুলো কীরকম, সব মিলিয়ে মিশিয়ে এটা ভারত বা বাংলাদেশের রেল সিস্টেমের তুলনায় একটু ডিফারেন্ট আর কি। কিন্তু যদি ব্যাপারটা বোঝা যায় তাহলে এই ট্রেনে চড়ে যাতায়াত করাটা কিন্তু ঝামেলার একদমই নয়। বাই the way, জার্মানিতেও আমরা লোকাল ট্রেনে চড়েছি এবং স্পেনে দ্রুতগামী ট্রেনে চড়ে গেছি মাদ্রিদ থেকে বার্সেলোনা। সেই সব ভিডিওও আছে, আপনারা সময় পেলে দেখে নেবেন। আর তার থেকে বোঝা যাবে যে ব্যবস্থাটা কতটা অ্যাডভান্স ইউরোপে। তো আজকের পর্ব এখানেই শেষ করছি। আশা করছি এই এপিসোড আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। অ্যাকচুয়ালি আমরা এখন রয়েছি বার্লিনের ট্রেন স্টেশনে। খুব শীঘ্রই বার্লিন নিয়ে ভিডিও আসছে, আশা করছি আপনাদের সঙ্গ পাবো। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।